আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি বৃষ্টির দিনে আমি কিন্তু একটা, আমরা লাঠি মাছ কই, এই মাছের মানে পোনা আর কি। আমি বাইক খবর দিয়া দিছি, মানে জালটা নিয়ে আসতে লেগা। আমার নাতি বউ আছে দু তিনটা, এটি খালি কির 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 করে আসতেছে, আমি দেখাইতাম না কিন্তু আসতেছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু আজ মাছ মারবার আছি, মাছ নিয়ে লাগবই। আমরা ব্লগ বানাই অথবা ভিডিও তৈরি করি, মানুষে অনেক কিছু হাসি টিটকারিও নেয়, কিন্তু আমরা কাম যেটা এটা অ্যাকচুয়ালি করতেই লাগবো। তো আমার এই যে আমি মাছ মাইরা কিন্তু দেখাইম, এই যে জাল লইয়া আইতাছে, চিন্তা করে না, আমি আজকে কিন্তু মাছ দেখামো বাস্তব। আর কই মাছ যে কয় আর কি, কই মাছ আসলে উজাইছে আমার নাতি কিন্তু ছয় সাতটা ধরছে। তা আমি দেখবার লাগে আইছি, আমার ব্লগ বানাইতে লাগে, ভিডিও বানাইতে লাগে, মাছ ভিডিও বানাইতেছি, কে কি কয় এগুলা মাইন নাই। তো আপনারা সাথে থাকেন, আমি সত্যি বলতেছি, আপনাদেরকে আমি ক্যামেরায় দেখাইবো। আমি এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন লাঠির পোয়ালি, এই দেখেন পোয়ালি, দেখছেন ছোট ছোট মাছের পোনা। তো কেউ কিন্তু মনে হয় আপনারা বিশ্বাস করছেন না, আমি এই যে জাল দিয়া আমি জাল আনতেছে, আমার ছেলে নিয়ে আসতেছে, এই দেখেন এই যে নিয়ে আসতেছে, আমি মাছগুলি ধরবো বলেই আশা। তো আমি পোনাটারে অল্প সাইড করতে লাগবো। পোনা মাছ কিন্তু খাইতে আসলে অল্প সুস্বাদু হয়, আপনাদেরকে দেখাইলামই আমি। তো হাসি মজাকে আইছিলাম, তো সত্যি সত্যি দেখা যায় এখানে পোনার বাইশ আমি পাইছি অ্যাকচুয়ালি। আমি এটাই আজকে ব্লগের মাঝে মানে আমি তুলে ধরতেছি। এই এই যে এই যে এই যে বাবু, হ্যাঁ এক এক মিনিট এক মিনিট এক মিনিট, কিন্তু এটা লগে মনে হয় বড় মাছ থাকতে পারে। তুমি সাব্বির দেখলি? আচ্ছা মারাম দেখু, ওই দে ওই দেখুন, ওই দে ধরতাছে এই যে মাছ, কই মাছ, মাছ একটা ধরে লাইছে। তো সত্যি বন্ধুরা কিন্তু মাছ আসলেই ধরা যায়। তো আপনারা সাথে থাকেন, আমি মাছটা ধরতাছি। সত্যি কথাই এই দেখেন আমি অল্প কয়টা পাইছি এই যে। তো মাছ কিন্তু সত্যি সত্যি, আর কই মাছগুলি কিন্তু আপনারা সবাই জানেন যে ওইটা কই মাছ কিন্তু উজায়। তো আমি মাছ আসলে খুঁজতাছি, দেখি যদি ভাগ্য থাকে তা পাবো ইনশাল্লাহ। আহ আমার ব্যাটারে নিয়ে আমি আইলাম, পাতারে আইছিলাম যে কয়টা রিলস ভিডিও তৈরি করব, কিন্তু খবর শুনলাম বেলেক, তো শুননাই আমি এদিকে আসা আর কি। মনে হয় পাওয়া যাইতে পারে আর কি।
তো আপনাদেরকে আমি দেখাইলাম, আজকার ভিডিওটা এই জায়গায় রইলো। তো পরবর্তীতে আবার নিউ আনাদার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর অ্যাকচুয়ালি মাছ দেখেন, এদিক দিয়া জল যখন যাইতাছে তো এমন জায়গায় কিন্তু অ্যাকচুয়ালি পাওয়া যায়। ওই দেখেন মাছ, মাছ অ্যাকচুয়ালি আছে যেরকম বোঝা গেল আর কি। তো যাই হোক, আজকের মতন এই জায়গায় বিদায় নিব। আল্লাহ হাফিজ, বাই বাই।